দেশের সঙ্গে আছি আমি নীলিমা জামান কথা। দর্শক, অবশেষে নির্বাচনের তিন দিনের মাথায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে চলছে জাকসু নির্বাচনের ফল ঘোষণা। সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শামীম হাসান সীমান্ত। সীমান্ত, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, নির্বাচনের ফলাফল সম্পর্কে সর্বশেষ কি তথ্য রয়েছে এবং আপনার কাছে, এবং ভিপি, জিএস, এজিএস পদে কারা জয়ী হয়েছেন, বিস্তারিত জানাবেন আমাদেরকে এই বিষয়ে।
কথা ধন্যবাদ আপনাকে। আপনি যেমনটি বলছিলেন, আমি এই মুহূর্তে অবস্থান করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে সিনেট ভবন রয়েছে, সিনেট ভবনের সামনে। আমি যদি আপনাকে একটু জানিয়ে রাখি, যেহেতু দীর্ঘ তেত্রিশ বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গত এগারোই সেপ্টেম্বর যে জাকসু ও কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, এই এরই মধ্যে কিন্তু আমরা দেখেছি নানান নাটকীয় ঘটনার মধ্য দিয়ে আজ আজ কিন্তু সেই নাটকীয় ঘটনার অবসান ঘটতে চলেছে। এই মুহূর্তে কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে সিনেট ভবন রয়েছে, এই সিনেট ভবনে যে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন, এই নির্বাচনের ফলাফল ঘোষণা করা হচ্ছে। এরই মধ্যে আমরা দেখেছি যে বেশ কয়েকটি প্যানেল তারা কিন্তু এই যে নির্বাচন নির্বাচন থেকে সরে গেলেও এই এই মুহূর্তে কিন্তু যে ভিপি পদপ্রার্থী স্বতন্ত্র প্রার্থী আব্দুর রশিদ জিতু, তিনি কিন্তু এগিয়ে আছেন। এই মুহূর্তে কিন্তু সেই ফলাফলই ঘোষণা করা হচ্ছে এবং শিবির সমর্থিত প্রার্থী যে মাজাহার, তিনিও কিন্তু এগিয়ে, জিএস পদপ্রার্থী মাজাহার তিনিও কিন্তু এগিয়ে রয়েছেন, এমনটি কিন্তু আমরা বলতে পারি। এক ঐতিহাসিক ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। অনেক নাটকীয় ঘটনা ঘটেছে, এর মধ্যে অনেক এর মধ্যে বেশ কয়েকজন নির্বাচন কমিশন পদে থাকা সদস্য তারা পদত্যাগ করেছে। সবকিছু মিলে আমরা দেখেছি উৎসবমুখর পরিবেশ এই মুহূর্তে বিরাজ করছে। যে সকল প্রার্থী রয়েছে তারা কিন্তু আনন্দ আনন্দ এবং হই হুল্লোড় মেতে উঠেছে এবং যে সকল সাধারণ শিক্ষার্থী অত সাধারণ শিক্ষার্থী রয়েছে তারাও কিন্তু এই মুহূর্তে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পুরো ক্যাম্পাস জুড়ে আনন্দ মিছিল করছে। কিছু সময়ের মধ্যে পূর্ণাঙ্গ যে প্যানেল, কারা কারা নির্বাচিত হলেন, কোন পদে কে কত ভোট কে কত ভোটে নির্বাচিত হলেন, পুরো বিষয়টি কিন্তু কিছু সময়ের মধ্যেই জানা জানা যাবে। তো সবকিছু মিলে কথা বলা চলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিন্তু এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হলেন। এই মুহূর্তে উৎসবমুখর পরিবেশ চলছে, সমস্ত যে জল্পনা কল্পনা ছিল তার অবসান কিন্তু এরই মধ্যে ঘটে গেছে। তো এই ছিল আমার কাছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে সর্বশেষ কথা।
ধন্যবাদ আপনাকে। রাকসু নির্বাচনের মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন ছিল আজ। বিকেল পাঁচটা পর্যন্ত ছয় জন তাদের মনোনয়নপত্র প্রত্যাহার করে নেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ ও সিনেটের নির্বাচন পঁচিশ সেপ্টেম্বর। এদিকে রাকসু ও সিনেটের ছাত্র প্রতিনিধি পদে মনোনয়ন বহাল রয়েছে তিনশো বিশ জনের। রাকসুতে দুইশো ষাট জন, সিনেটে ছাত্র প্রতিনিধিতে ষাট জন ও হল সংসদ নির্বাচনে সতেরোটি হলে ছয়শো তিন জন প্রার্থী মনোনয়ন জমা দিয়েছেন। এদিকে ভিপি পদে বিশ, জিএস পনেরো ও এজিএস পদে লড়ছেন ষোলো জন প্রার্থী। এছাড়া নির্বাচনে এখন পর্যন্ত নয়টি প্যানেলের নাম ঘোষণা করা হয়েছে।
ঠাকুরগাঁও সদর উপজেলার বুড়ির বাঁধ অভয়াশ্রমে মাছের পোনা অবমুক্ত করেছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। শনিবার বিকালে জেলা প্রশাসন ও মৎস্য অধিদপ্তর এই মৎস্য অবমুক্তকরণ কর্মসূচির আয়োজন করে। এই সময় উপস্থিত ছিলেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সচিব আবু তাহের, মহাপরিচালক ডক্টর আব্দুর রউফ, ঠাকুরগাঁও জেলা প্রশাসক ইরশাদ ফারজানা, পুলিশ সুপার শেখ জাহিদুল ইসলাম সহ আরও অনেকেই। পার্বত্য চট্টগ্রামের বিদ্যমান ভূমি সমস্যা আলোচনার মাধ্যমে সমাধান করতে হবে বলে মন্তব্য করেছেন পার্বত্য উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। জানান, ডিজিটাল পদ্ধতির মাধ্যমে ভূমি সমস্যা সহজ সমাধানের জন্য কার্যকর উদ্যোগ নিয়েছে সরকার। শনিবার সকালে রাঙ্গামাটি জেলা প্রশাসনের আয়োজনে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে ভূমি অটোমেশন প্রকল্পের আওতায় ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্পের আওতায় ভূমি ডিজিটালাইজেশন সংক্রান্ত কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন সুপ্রদীপ চাকমা। চট্টগ্রাম বিভাগের ভারপ্রাপ্ত বিভাগীয় কমিশনার মোহাম্মদ নুরুল্লাহ নুরির সভাপতিত্বে অনুষ্ঠিত আরও উপস্থিত ছিলেন ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব এস এম সালেহ আলী আহমেদ, পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের chairman major general Anup Kumar Chakma সহ আরও অনেকেই। ভৈরবে দিন দিন বৃদ্ধি পাচ্ছে ডেঙ্গু জ্বরের প্রকোপ, ফলে আতঙ্কিত হয়ে পড়েছে ভৈরববাসী। প্রতিদিন ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হচ্ছে রোগীরা। মশা নিধনে কার্যকর পদক্ষেপ না নেওয়ার অভিযোগ স্থানীয়দের। ভৈরব প্রতিনিধি এম এ হালিমের রিপোর্ট জানাচ্ছেন ফারিয়া হাফিজ নিঝুম।
ভৈরব পৌর শহরের ভৈরবপুর, কমলপুর সহ আশেপাশের বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়েছে ডেঙ্গুর প্রকোপ। ফলে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে সরকারি বেসরকারি হাসপাতাল সহ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিচ্ছেন রোগীরা। তারপরও মশা নিধনে স্প্রে বা ওষুধ ছিটানো হয়নি বলে অভিযোগ স্থানীয়দের। তবে এখনই কার্যকর ব্যবস্থা না নিলে ডেঙ্গু মহামারী আকার ধারণ করতে পারে বলে ধারণা তাদের।
পৌরসভাতে বিগত এক বছর যাবৎ ডেঙ্গু মশা নিধনের কোনো স্প্রেও করে নাই।
পৌর প্রশাসনের কাছে আবেদন করছি যেন অতি দ্রুত ফগার মেশিনের মাধ্যমে ডেঙ্গু নিধনের জন্য স্প্রে করা হয়।
যেভাবে ছড়াচ্ছে আমরা খুব আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছি।
অবশ্যই প্রশাসনের মাধ্যমে ডেঙ্গু নিধন করার জন্য দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে হবে।
এডিস মশা নিধনে বিভিন্ন কার্যকরী ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আমাদের ভৈরব পৌরসভার পক্ষ থেকে আমরা ফগার মেশিনের মাধ্যমে আমাদের ওয়ার্ড ভিত্তিক প্রতিদিনই মশক নিধনের যে স্প্রে সেটা করা হচ্ছে। আমরা সকলের সম্মিলিত প্রচেষ্টায় এই ডেঙ্গুর প্রাদুর্ভাব মোকাবেলায় কাজ করে যাচ্ছি এবং এই কাজের ধারাবাহিকতা অব্যাহত থাকবে।
সবাইকে সচেতন থাকার পরামর্শ চিকিৎসকদের।
গায়ে প্রচণ্ড জ্বর থাকে এবং আপনার আশেপাশেও ডেঙ্গু জ্বরের ছিল, আপনি যদি জানেন যে আপনার আশেপাশে কেউ একজন ডেঙ্গু জ্বরে আক্রান্ত ছিল এবং আপনিও জ্বর অনুভব করেন এবং গায়ে প্রচণ্ড জ্বর থাকে এবং ব্যথা থাকে, তাহলে আমি বলবো অবশ্যই আপনারা ডেঙ্গু টেস্ট করবেন।
ডেঙ্গু রোধে আশ্বাস নয়, প্রশাসন কার্যকরী পদক্ষেপ নিবে এমনটাই প্রত্যাশা স্থানীয়দের।
Faria Hafiz Nijhum, G T V news.
ভালুকায় ভরাডোবায় দুই বাসের মুখোমুখি সংঘর্ষে দুজন নিহত ও আহত হয়েছে কমপক্ষে বিশ জন। সকালে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের ময়মনসিংহ থেকে উল্টো পথে আসার সময় একটি বাসের সাথে অপর দিক থেকে আসা আরেকটি বাসের সংঘর্ষ হয়। সংঘর্ষের ঘটনায় নিহত দুইজনের পরিচয় এখনও পাওয়া যায়নি। আহতদের মধ্যে বিশ জনকে ফায়ার সার্ভিস কর্মীরা উদ্ধার করে গুরুতর পনেরো জনকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। বাস দুটিকে আটক করলেও বাস চালকরা পালিয়ে যায় বলে জানায় ভরাডোবা হাইওয়ে থানা পুলিশ। ভয়াবহ অগ্নিকাণ্ডের ঝুঁকিতে রয়েছে নারায়ণগঞ্জের নয়ামাটিতে গড়ে ওঠা ঐতিহ্যবাহী হোশিয়ারি পল্লী। ঘিঞ্জি পরিবেশ, সরু রাস্তা আর বৈদ্যুতিক তারের কারণে বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা ব্যবসায়ীদের। ঝুঁকি মোকাবেলায় দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি তাদের। নারায়ণগঞ্জ থেকে আশিকুর রহমান হান্নানের রিপোর্ট জানাচ্ছেন ফরিদুর রহমান।
নারায়ণগঞ্জের নয়ামাটিতে গড়ে ওঠা ঐতিহ্যবাহী হুঁশিয়ারি পল্লীটি প্রথম দিকে ছোট হলেও সময়ের ব্যবধানে এবং প্রয়োজনের তাগিদে এখন এটি ব্যাপকভাবে সম্প্রসারিত হয়েছে। সরু গলি আর বৈদ্যুতিক তারের জঞ্জালে ঢাকা এই হুঁশিয়ারি পল্লীতে এখন অন্তত পাঁচ হাজারের বেশি ছোট বড় কারখানা গড়ে উঠেছে। তবে এখানে নেই কোনো অগ্নি নির্বাপন ব্যবস্থা। জীবনের ঝুঁকি নিয়ে প্রতিদিন এই পল্লীতে কাজ করছেন প্রায় দেড় লক্ষাধিক শ্রমিক। ব্যবসার প্রয়োজনে বাধ্য হয়েই এই ঝুঁকি নিয়ে এখানে থাকতে হয় তাদের।
অপরিকল্পিতভাবে ভবনগুলি নির্মাণ করা হয়েছে, তারপরে আমরা ঝুঁকির মধ্যে থেকে ব্যবসা করতে আসছি।
আমাদের রাস্তা অনেক ছোট এবং এখানে ফায়ার সার্ভিস ঢুকতে পারে না।
এখানে হাজার পাঁচেক ব্যবসায়ী আছি। এখানে আমরা এই বিদ্যুতের তারের কারণে নিরাপত্তাহীনতায় ভুগতে আছি।
আগুনের যে আমাদের প্রায় সময় এই ক্ষয়ক্ষতিটা থেকে যে আমরা বাঁচতে পারি বা আমাদের সরকার যদি কিছু ব্যবস্থা করে, ভালো একটা সুযোগ সুবিধা আমরা পাই, তাহলে আলহামদুলিল্লাহ।
সরকার আমাদের এটা একটু দেখুক, আমরা এটাই চাই যে কিভাবে আমরা এর থেকে উপকৃত হইতে পারি।
অগ্নিকাণ্ডের সরঞ্জাম রাখাসহ ফায়ার সার্ভিসের কর্তা ব্যক্তিদের পরামর্শ চেয়েছেন অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ। তবে ফায়ার সার্ভিস কর্তৃপক্ষ বলছে, সরু রাস্তার কারণে বিপদের সময় এই পল্লীতে তাদের টিম যেতে বাধাগ্রস্ত হয়।
এখানে অনেক হাইরাইজ ভবন আছে, কিন্তু দেখা যায় যে রাস্তা এখানে বারো ফিট, একটা গাড়ি গেলে আরেকটা গাড়ি সামনে থেকে আসতে পারে না এবং বেশিরভাগ এখানে যানজট বেশি থাকে। বড় বড় দুর্ঘটনা ঘটলে সেখানে এই রাস্তায় আমাদের অনেক সময় আমাদের যে স্পেশাল ভেহিক্যালগুলো আছে এইগুলো আমরা অনেক সময় এখানে প্রবেশ করতে পারি না।
রাস্তা বড় করার স্কোপ নাই, একটা চড়া করার স্কোপ নাই। ফায়ার ব্রিগেড এদের বলবো যে আপনাদের যদি পরামর্শ থাকে বা কোনো সহযোগিতা থাকে, আপনারা অবশ্যই আইসা মার্কেটে ঘুরে ঘুরে একটু পরামর্শ দিবেন।
Faridur Rahman, G T V news.
নিচ্ছে একটা বিরতি, সঙ্গেই থাকুন।
দেখছেন জিটিভির সংবাদ সারাদেশ, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। দীর্ঘ প্রতীক্ষার পর জট খুলেছে বগুড়া সিরাজগঞ্জ ডুয়েল গেজ রেলপথ প্রকল্পের। ইতোমধ্যেই প্রস্তাবিত রেলপথের ভূমি অধিগ্রহণের অর্থ বরাদ্দ দিয়েছে সরকার। রেলপথটি নির্মাণ হলে রাজধানীর সাথে উত্তরের জেলার যাত্রীদের ট্রেনে চলাচলের সময় বাঁচবে প্রায় চার ঘন্টা, দূরত্ব কমবে একশো বারো কিলোমিটার। এতে গতি আসবে উত্তরাঞ্চলের কৃষি, শিল্পপণ্য ও যাত্রী পরিবহনে। সিরাজগঞ্জ প্রতিনিধি আমিনুল ইসলামের রিপোর্ট জানাচ্ছেন জামান আশরাফ।
ব্রিটিশ শাসনামল থেকেই সিরাজগঞ্জের সঙ্গে দেশের উত্তর ও দক্ষিণাঞ্চলের জেলার রেল যোগাযোগ থাকলেও বগুড়া পর্যন্ত ছিল না সরাসরি ট্রেন যোগাযোগ। এতে বগুড়ায় রেলপথে ঈশ্বরদী সান্তাহার হয়ে বাড়তি পথ ঘুরতে হয় ঢাকাসহ সিরাজগঞ্জের যাত্রীদের। সিরাজগঞ্জবাসীর দীর্ঘ আন্দোলনের পর দুই হাজার আঠারো সালে বগুড়া সিরাজগঞ্জ ডুয়েল গেজ রেলপথ নির্মাণ প্রকল্প গ্রহণ করে সরকার। নতুন রেলপথের নকশা প্রণয়ন করায় সিরাজগঞ্জ ও বগুড়া জেলায় নয়শো ষাট একর ভূমি অধিগ্রহণ করছে সরকার। পঁচাশি কিলোমিটার এই রেলপথ ঘিরে নয়টি নতুন স্টেশন নির্মাণের পরিকল্পনা রয়েছে। এর মধ্যে বগুড়ায় চারটি ও সিরাজগঞ্জে পাঁচটি স্টেশন। এছাড়া বগুড়ার রানীরহাট ও সিরাজগঞ্জ সদরে দুটি নতুন জাংশন স্টেশন নির্মাণ করা হবে। এতে আশার আলো দেখছে সিরাজগঞ্জবাসী।
সিরাজগঞ্জ বগুড়া রেলপথটা চালু হলে দেশের বিভিন্ন স্থানের সাথে যোগাযোগের যে ব্যবস্থা সেটাকে অনেক সাশ্রয় হবে, সময়টা কমে আসবে।
মানে এখন তো সান্তাহার দিয়ে ঈশ্বরদী দিয়ে ঘুরে আমাদের সিরাজগঞ্জে রেল আসে, কিন্তু তখন কিন্তু তা আসবে না। মাত্র দেখা যাবে যে আশি কিলোমিটার ব্যবধানের মধ্য দিয়ে কিন্তু আমরা আসতে পারবো।
অর্থ ছাড়ের বিষয়টি নিশ্চিত করে ইতিমধ্যেই জমির মালিকদের ক্ষতিপূরণ প্রদানের জন্য নোটিশ প্রদান করা হয়েছে বলে জানান জেলা প্রশাসক।
সিরাজগঞ্জ থেকে বগুড়া পর্যন্ত রেল লাইনের প্রাথমিক অধিগ্রহণের কার্যক্রম সমাপ্ত করি আমরা নয়শো ষাট কোটি টাকা বাংলাদেশ রেলওয়ে থেকে পেয়েছি। আমরা আগামী মাসেই মানুষদেরকে তাদের ক্ষতিপূরণের চেক বিতরণ করতে পারব।
অর্থের সংস্থান হলে প্রকল্পটি দ্রুতই দৃশ্যমান হবে বলে জানান প্রকল্প পরিচালক।
ডিলিস্টিং প্রক্রিয়াতে একটু সময় লাগছে, কিন্তু আমরা আশা করি খুব শীঘ্রই অন্য কোনো ফাইন্যান্সারের সাথে আমরা কাজ শুরু করতে পারব।
Zaman Ashraf, G T V news.
এবার সারা দেশ থেকে প্রতিনিধিদের পাঠানো আরও তথ্য ও ভিডিও নিয়ে দেখুন জোবায়ের আহমেদের রিপোর্ট।
রাজধানীর ডেমরায় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কারামুক্ত দিবস উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করে ডেমরা থানা বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠন। পার্বত্য চট্টগ্রামে প্রকৃতি ও পরিবেশ রক্ষায় নিরাপদ কৃষি চর্চা ও খাদ্য উৎপাদন নিশ্চিতে প্রান্তিক কৃষকদের নিয়ে খাগড়াছড়িতে অনুষ্ঠিত হয়েছে অ্যাগ্রো ইকোলজি বিষয়ক প্রশিক্ষণ কর্মশালা। সাংবাদিক পিয়াস আহমেদের ওপর হামলা ও অকথ্য নির্যাতনের প্রতিবাদে নেত্রকোনা জেলা প্রেস ক্লাবের সামনে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। দীর্ঘ চল্লিশ বছর পর মানিকগঞ্জে ঘিওর উপজেলার জাবরা কালীগঙ্গা নদীতে অনুষ্ঠিত হয়েছে নৌকা বাইচ। এতে অংশ নেন বিভিন্ন জেলার বিশটি দল। মাদকমুক্ত সমাজ গড়ার লক্ষ্যে কুষ্টিয়ার কুমারখালীর উত্তর মিরপুরে যুব স্পোর্টিং ক্লাবের আয়োজনে অনুষ্ঠিত হয়েছে কচিকাঁচা ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা। এতে কুষ্টিয়ার ফাইটার ক্লাবকে চার শূন্য গোলে পরাজিত করেছে শান্তির সংঘ ফুটবল একাদশ।
সরকারি কলেজে কর্মরত বেসরকারি কর্মচারীদের সরকারি রাজস্ব খাতে হস্তান্তরের দাবিতে ময়মনসিংহে অনুষ্ঠিত হয়েছে মানববন্ধন। দিনাজপুরের হিলিতে অনুষ্ঠিত হয়েছে ক্যারাম প্রতিযোগিতা। নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার রূপসী এলাকায় হাজী মনির উদ্দিন বেপারীর কওমি মাদ্রাসার উদ্যোগে কোরআন প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই এ প্রতিবাদে ময়মনসিংহে জেলা প্রশাসকের আয়োজনে অনুষ্ঠিত হয়েছে গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ। গাজীপুরের কালিয়াকৈরে খাস জমিতে অবৈধভাবে গড়ে ওঠা পঁয়ষট্টিটি স্থাপনা উচ্ছেদ করেছে ভ্রাম্যমাণ আদালত। নরসিংদীর মনোহরদীতে উপজেলা বিএনপির আয়োজনে এসএসসি দাখিল সমমানা পরীক্ষা জিপিএ পাঁচ পাওয়া শিক্ষার্থীদের সংবর্ধনা ও ক্রেস্ট প্রদান করা হয়েছে। Zubair Rahman, G T V news.
G T V সংবাদ সারাদেশ এ পর্যন্তই। পরের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।